চিন্তা করুন, যে ওষুধটা আবিষ্কারই হয়েছে ভুল ক্রমে, মানে ভুলভাবে অন্য একটা কিছু করতে যে এটা আবিষ্কার হয়ে গেছে, সেই ওষুধটা কিভাবে একটা রোগকে পুরোপুরিভাবে নির্মূল করতে পারে বা সুস্থ সমাধান সে কিভাবে করতে পারে, কি সম্ভব? আসলে গোড়া থেকে আপনাকে বলছি যে এই যে ভায়াগ্রা ট্যাবলেটটা, তো এই ট্যাবলেটটার ইতিহাসটা যদি আপনি জানেন পুরোপুরিভাবে আশ্চর্য হয়ে যাবেন। কিভাবে উনিশশো নব্বই সালের দিকে ফাইজার কোম্পানি, ফাইজার সম্পর্কে কিন্তু আমরা খুব ভালোভাবেই জানি, কারণ করোনা ভ্যাকসিন যে সারা বিশ্বব্যাপী যে কোম্পানিগুলো উৎপাদন করেছিল তাদের মধ্যে একটা হলো এই ফাইজার। এই ফাইজার কোম্পানি উনিশশো নব্বই সালের দিকে একটা পেটেন্ট বা একটা কিছু উপাদান তারা টেস্ট করতেছিল। তো তাদের উদ্দেশ্য ছিল যে উচ্চ রক্তচাপ, মানে হলো যে আপনার ব্লাড প্রেশার এবং বুকের ব্যথা, এটা নিয়ন্ত্রণ করার জন্য কাজ করবে, এরকম একটা ওষুধ তারা উদ্বোধন করার চেষ্টা করতেছিল। তো তারই কিছু উপাদান কিছু স্বেচ্ছাসেবীর শরীরে প্রয়োগ করে। তো এই স্বেচ্ছাসেবীর শরীরে শরীরে যখন প্রয়োগ করে তখনই কিন্তু বিষয়টা দেখা যায় যে যাদের মধ্যে এই ওষুধটা প্রয়োগ করা হয়েছে তাদের বুকের ব্যথার জায়গায় যে বিষয়টা হচ্ছে তাদের যে সেক্সুয়ালি যে বিষয়টি রয়েছে তাদের এটা ব্যাপক রকমের বেড়ে যায় এবং ওষুধটা খাওয়ার পরে তারা দেখা যায় অস্বাভাবিক মাত্রায় এটা শক্তিশালী হয়ে গেছে এবং শরীরে ব্যাপক রকমের একটা উত্তেজনা তৈরি হয়ে গেছে। তো পরবর্তীতে এই জিনিসটা যখন পরীক্ষকদের জানানো হয় তখন তারা এই ভায়াগ্রা নামক এই ওষুধটি তারা তখন এটা মার্কেটে আনে বা তখন তারা এটা নিয়ে আরো ভালো গবেষণা করে তারা এই ওষুধটি উদ্বোধন করে। মানে চিন্তা করেন যে ওষুধটা তৈরি করলো ব্লাড প্রেশারের জন্য এবং এটা উদ্দেশ্য ছিল রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য, অথচ সেই ওষুধটি পরবর্তীতে মানুষের কিসের জন্য কাজ করলো? এই ভায়াগ্রা বা সেক্সুয়ালের জন্য কাজ করলো। তো এই যে একটা ভুলভাবে ভয়ঙ্কর ভাবে উদ্বোধিত একটা কেমিক্যাল, এই কেমিক্যালটা অবশ্যই যেহেতু কেমিক্যাল সুতরাং আর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটার পার্শ্ব প্রতিক্রিয়া হলো এতটাই ভয়াবহ যে এই ওষুধটা যখন আপনার শরীরে আপনার মানে এটা কাজ করা বন্ধ করে দিবে বা দীর্ঘ সময় যখন আপনি সেবন করবেন তখন একটা পর্যায়ে এই ওষুধটা রেজিস্ট্যান্স করে ফেলবে, আপনার শরীরে আর কাজ করবে না। তখন যে বিষয়টা হবে আপনার স্থায়ীভাবে পুরুষত্ব নষ্ট হয়ে যাবে, চিরদিনের জন্য, আজীবনের জন্য আপনার পুরুষত্ব শেষ হয়ে যাবে। আপনি পুরুষ হিসাবে নিজেকে পরিচয় দেওয়ার কোনো সুযোগ নেই। এটা এতটাই ভয়ঙ্কর ভাবে কাজ করে। আর সেই কেমিক্যালসটাই ইউজ করে সাধারণত ভুয়া কেমিক্যালস, ভুয়া যে কবিরাজি রয়েছে তারা। কারণ এই ওষুধটা আমরা জানি যে ভায়াগ্রা ট্যাবলেট বা ভায়াগ্রা সিরাপ যেগুলো রয়েছে, আমরা কথিত জিনসিন সিরাপ যেগুলো বলতে পারি, তো এই যে ওষুধগুলো রয়েছে এই ওষুধগুলোর মধ্যেই মূলত এই ভায়াগ্রা নামক কেমিক্যালটি তারা প্রয়োগ করে। এবং ভায়াগ্রা ট্যাবলেটও কিন্তু আমরা অনেক ফার্মেসিতে পেয়ে যাব যদি আমরা একটু খুঁজি। তো সুতরাং আপনার এখানে যখন আপনি এটা মানে আপনি এই ওষুধগুলো দেখা যাবে যে আপনি সেবন করবেন, আপনি যখন ওষুধটা খেতে থাকবেন তখন আপনার শরীরের ভিতরে আপনার একটা তীব্র একটা উত্তেজনা তৈরি হবে, পুরুষত্ব প্রচন্ড রকমের বৃদ্ধি পেতে থাকবে এবং আপনার এটা ব্যাপক রকমের শক্তিশালী হয়ে যাবে। এবং দেখা যাবে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত ওষুধটা মেয়াদ থাকে এবং এই সময়টার মধ্যে সে মানে ভয়ঙ্কর রকমের পুরুষ হিসাবে শক্তিশালী হয়ে যায়। তো এই কেমিক্যালসটা দেখা যায় যে এই সমস্ত ভুয়ো যারা কবিরাজ রয়েছে তারা করে কি, এই আপনার বিভিন্ন হালুয়ার ভিতরে, বিভিন্ন সিরাপের ভিতরে, বিভিন্ন পাউডারের ভিতরে তারা এটা প্রয়োগ করে এবং প্রয়োগ করে আপনার ওই ওইটা তারা রোগীকে চিকিৎসার জন্য দেয়। তো দেখা যায় যে ওষুধটা খাওয়ার সাথে সাথে দেখা যায় যে পুরুষত্ব ব্যাপক রকমের বৃদ্ধি পায় এবং প্রচন্ড রকমের শক্তিশালী হয়ে যায়, উত্তেজনা হয় ব্যাপক রকমের। কিন্তু একটা পর্যায়ে যে কয়দিন আপনি খাবেন সে কয়দিন ওষুধটা থাকবে, মানে ওষুধের মেয়াদ যতদিন আছে আপনি পুরুষ হিসাবে মারাত্মক শক্তিশালী, খাওয়া শেষ আপনি আবার আগের চাইতে বেশি ডাউন হয়ে যাবেন। এবং আপনি দীর্ঘদিন যখন এটা খেতে থাকবেন একটা পর্যায়ে দেখবেন যে আপনার পুরুষত্ব নাই বললেই চলে, টোটালি ডাউন হয়ে গেছে এবং আপনাকে মনই হবে না, উত্তেজনাই হবে না। আর এই ওষুধটা শুধুমাত্র কিন্তু এইটাই নষ্ট করে না, পাশাপাশি এটা কিন্তু হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর যে কোনো সময়, যেহেতু এটা রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়িয়ে দেয়, সুতরাং আপনার যে বিষয়টা হবে যে আপনার হার্টের উপর মারাত্মক প্রেশার হয়ে আপনি হার্ট ফেলিওর করতে পারেন, আপনার স্ট্রোক করতে পারেন এবং কিডনির উপরে একটা ব্যাপক রকমের একটা প্রভাব রয়েছে। আপনি কিন্তু এটাতে আপনার কিডনিও বিকল হয়ে যেতে পারে এবং অবশ্যই কিডনিতে আপনার সমস্যা তৈরি করবে আপনি যদি নিয়মিত এই ওষুধটা সেবন করতে থাকেন। এবং একটিভাবে আপনার ব্রেইন স্ট্রোকের একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু এটা রক্ত সঞ্চালন ক্ষমতা ব্যাপক রকমের বৃদ্ধি করে, সুতরাং এটা হার্ট, কিডনি এবং ব্রেইন সবকিছুর উপরই মারাত্মক একটা সমস্যা তৈরি করে, হরমোনাল সমস্যা তৈরি করে। সবকিছু মিলে এই ওষুধটি কেউ যদি দীর্ঘদিন সেবন করে তাহলে সে অবশ্যই সে যে বিষয়টা হবে যে আস্তে আস্তে তার মানে যে পুরুষ মানুষ হিসেবে যে পুরুষত্ব পুরোপুরিভাবে একেবারে বাদ হয়ে যাবে। এবং আর একটা বিষয় হলো যে আপনি তো প্রশ্ন করতে পারেন যে ভাই এরকম একটা ভয়ঙ্কর ওষুধ নিষিদ্ধ নয় কেন? অবশ্যই ওষুধটি নিষিদ্ধ। এই ওষুধটি বাংলাদেশ সব বিভিন্ন দেশে এটা নিষিদ্ধ হয়েছে। ওষুধটা উৎপাদনের সাথে সাথে যখন এই ফাইজার কোম্পানি মার্কেটিং করে তখন তাদের প্রায় চল্লিশ কোটি ডলারের মতো ওনাদের এটা থেকে একটা এক্সট্রা একটা বেনিফিট তারা লাভ করে এবং বিশাল একটা অ্যামাউন্ট একটা তারা লাভ করে। পরবর্তীতে যখন এটার ভয়াবহতা দেখা দেয় তখন এটা বিভিন্ন দেশে ব্যান করা হয়, বাংলাদেশেও এই ওষুধটা ব্যান করা হয়েছে এবং এটা বিক্রি করা করলে কিন্তু সমস্যা। কিন্তু এই ওষুধটি কিন্তু আসলে এই সমস্ত অসৎ কবিরাজরা, অসৎ লোকেরা, অসৎ বিভিন্ন কোম্পানি, আমার জিনসিন, কথিত জিনসিন, অরিজিনাল জিনসিনের ব্যাপারে কিন্তু আমি কথা বলছি, অরিজিনাল জিনসিন কিন্তু আসলে এরকম ভাবে কাজ করে না। তো মেইনলি এই ওষুধটা কিন্তু যে কাজটা করবে যে আপনার এই যে বিভিন্ন কোম্পানি আপনার এই এই ওষুধটা নানানভাবে মার্কেটে বাজারজাত করে এবং রোগীর বা রোগীদের রোগ আরো বাড়িয়ে দিতে বেশি পরিমাণে সমস্যা তৈরি করে। তো এই ভিডিওটা আসলে এইটুকুই ছিল আসলে সচেতন করার জন্য আপনাদের জন্য, যারা মূলত এই সমস্ত ভুয়া কবিরাজি বা ভুয়া ট্যাবলেট যারা সেবন করেন তারা কিন্তু আসলে সত্যি সত্যি ভুল কাজ করছেন। এই সমস্ত ওষুধ সেবন না করে প্রকৃত যে চিকিৎসা, যে ওষুধটা আসলে এইটার জন্য এইটার মতো ভুল ক্রমে আবিষ্কার হয়নি, ভিতর থেকে সত্যিকার অর্থে সুস্থতা দান করবে এরকম কোনো ওষুধ যদি আপনি সেবন করেন, সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে ওষুধ রয়েছে, আয়ুর্বেদিতে রয়েছে এবং প্রকৃত যেগুলো কবিরাজি সেগুলোতেও রয়েছে, কারণ গাছগাছলার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। সুতরাং আপনার রোগটা সুস্থভাবে ভালো হতে গেলে অবশ্যই একজন অভিজ্ঞ ভালো ডাক্তারের সাথে কথা বলে চিকিৎসা নিন, অবশ্যই এখান থেকে আপনি খুব সুন্দরভাবে একটা সমাধান পেয়ে যাবেন। তো সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও।
আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।